বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম। বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম। তোমার সোহাগ পেতে বুকের মাজারে যেতে, তোমার সোহাগ পেতে বুকের মাজারে যেতে, এই মন প্রাণ শুধু চায়, এ কেমন প্রেমে মজেলাম। বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনাকে নিলাম নাকি রূপাকে নিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম। প্রেমের যমুনা আমি আমার দুকুল তুমি, প্রেমের যমুনা আমি আমার দুকুল তুমি, জনম জনম ধরে হয় এমনই কাছে আসিলাম। বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম। তোমার সোহাগ পেতে বুকের মাজারে যেতে, এই মন প্রাণ শুধু চায়, এ কেমন প্রেমে মজেলাম। বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনাকে নিলাম নাকি রূপাকে নিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম। প্রেমের যমুনা আমি আমার দুকুল তুমি, জনম জনম ধরে হয় এমনই কাছে আসিলাম। বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনাকে নিলাম নাকি রূপাকে নিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ।